বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলা উঠে কাজকর্ম সারা হয়ে গেছে, যেহেতু মেয়ের আজকে পরীক্ষা, তা উঠেই কুকারে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে করছি একটা হালকা টিফিন, বরমশাই নিয়ে যাবে, আর ঘরে ছেলে মেয়ে আমরা সবাই খাবো। তা চলো দেখাই ছোলা মটর ভাজা। দেখবে চপ ফুলুরির দোকানেও কিন্তু দেয়, সেই ধরনের ভাজাটা করছি। আর এর মধ্যে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর আমার ভাত চেপে গেছে। আর এখানে দেখো ছোট ছোট করে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এইখানে ছোলা আর মটরটা সিদ্ধ করে নিয়েছি। কড়াইও চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরেটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এই ছোলা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো চলো, কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসছে, বেশ কালো কালো দেখতে হবে কালারটা, বাদামি বাদামি কালার। তারপরে কিন্তু আমি এই ছোলা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেখো কালার চেঞ্জ হয়ে এসছে, এবার আমি ওগুলো দিয়ে দেবো। দেখো ছোলা মটর আর কাঁচা লঙ্কা আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু হলুদ দেবো আর নুন দেবো, আর কিন্তু এতে কিচ্ছু দেওয়া যাবে না। দেখো এর মধ্যে নুন আর হালকা করে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালারটা আসবে না ভালো, ওই জন্য দিয়েছি। আর কিছুই কিন্তু এতে লাগবে না, মেন হচ্ছে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এবার ভাজা ভাজা করব। দেখতে এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়, আর সে গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবার ভাজা ভাজা করে নিতে হবে তেলে লঙ্কা, ছোলা মটর, যাতে মানে কালারটা চেঞ্জ হয়ে যায়। এর ফলে মুড়িতে মুড়িতেও কিন্তু খেতে খুব ভালো লাগে, আর শুধুও ভালো লাগে। এখন আমি নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, নালে তলায় ধরে ধরে আসছে, সেই জন্য নেড়েই যেতে হবে। ভাতে এতক্ষণে সিটি মারতে বসেছে। আর এইখানে দেখো ছোলা কিন্তু আমার প্রায় রেডি, ভাজা ভাজা হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা। এটা দিয়ে মুড়ি খাবে, মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। ড্রেস পরে রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হতে পারিনি। আমি যেহেতু এখন খাবার বানাচ্ছি, ওই রেডি হয়নি। রেডি টেডি হয়ে নিয়ে মেয়েকে স্কুল দিতে যাবো, গিয়ে আবার সিট নাম্বার দেখতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে। সাড়ে দশটা মনে বেরিয়ে গেছে, ফ্যান পড়ছে।
ভাত মনে হয় জলটা একটু বেশি হয়ে গেছে, মানে ফ্যান পড়ছে। একটা কথা বলতেই ভুলে গেছি, সকালবেলা ভূমিকম্প হচ্ছিল, ড্রেসিং টেবিল তারপর ফ্যান সব এরকম এরকম নড়ছে, আর মেঝেটা নড়ছিল বুঝতে পারিনি, অনেকক্ষণই প্রায় হয়েছে।
হ্যাঁ, আয়না ড্রেসিং টেবিল জোরে জোরে নড়ছে,
আর এই যে
কিন্তু আমি তো ভাবি তো রেডি হয়ে আর কেউ বুঝতে পারেনি, দাদা বলছিল।
ও রেডি হয়ে গেছে, আর আমরা দেখেছি এই ড্রেসিং টেবিলটা নড়ছে, ভালোই নড়ছিল, অনেকক্ষণ ধরে হচ্ছিল।
এক মিনিট আমার হাত আটকে দাও, আমি সোয়েটারটা ইচ্ছে করেই পরিনি, একটু স্টাইল দরকার।
কেন এই যে এইটুকু সময়ের জন্য আবার কি সোয়েটার পরবি? আর তার মধ্যে বাইরে রোদ, চড়া রোদ, সেখানে সোয়েটার না পরলেও চলে।
আমি আটকানোই ছিল যেহেতু, তখন
জামা পরে কে ভাই চান করতে যায়?
মাথাটা ধুলাম,
ওর আজকে বাংলা পরীক্ষা, কেন সকাল সকাল রেডি হয়ে গেছে, বেরোবো, কারণ গিয়ে আবার সিট খুলতে হবে, আমার আঙুলটা ব্যথা না।
এতক্ষণ লাগছে। এই টিপ খোঁজার জন্য ওই মীনাক্ষী আমাকে সাহায্য করতে পারে, ওর সাথে ও তো আমার সাথেই পড়ে,
ওটা তো বলে দিয়েছিল পঁচিশ ছাব্বিশ রুম, এটা তো কিছু বলেও নি, আর আমি জানতেও পারবো না, তাই না?
হ্যাঁ,
ও রেডি হয়ে গেছে, এবার আমি ছেলেটাকে দুটো ভাত খেতে দিয়ে রেডি হব, নাহলে তো হবে না। আর আমার ছোলাও রেডি হয়ে গেছে, এই দেখো, পাত্রে তুলে নেবো, বাটি দে, দেরি হয়ে যাবে তো।
আমাকে একটু দাও। ও কিছু না, একটু দেরি হবে কিছু হবে না,
এগারোটা পনেরো থেকে পরীক্ষা, এগারোটা পর্যন্ত পৌঁছতেই হবে না। মানে খেয়ে বল কেমন হয়েছে।
গরম।
হ্যাঁ গরম হবে না, সদ্য হলো।
আমি আমার ফেভারিট কাঁচা চামচ নিয়ে নিই।
কাঁটা চামচ দিয়ে খাবি, খেয়ে বল। সেই দোকানে চপমুড়ির দোকানে দেয় রে। এটা একটা লঙ্কা ভেজে নিতে হবে।
লঙ্কা কুচি দিয়েছ?
হ্যাঁ নাহলে ভালো লাগবে নাকি?
একটু একটু
হ্যাঁ না না একটু হবে কেন? আজ শুক্রবার এমনি, তার মধ্যে এই ছোলা আবার একটু হয় কখনো?
দারুণ কালার,
খেতে কেমন হয় সেটা বল।
খেতেও দারুণ।
পাত্রে সব ঢেলে নিলাম, ঠিক মনে হচ্ছে চপমুড়ির দোকানে চলে এসেছি। আমাদের দুটো লঙ্কা ভেজে নেবো, ভাত প্রায় হয়ে গেছে, খেতে না দিয়ে গেলে এই ওরে খুলতে হবে, একটু দেরি হবে।
আর একটু হবে?
বাবা টিফিন নিয়ে যাবে।
দাও,
হ্যাঁ যেটা ভালো হবে বন্ধুরা সেটা ও আরো দাও আরো দাও করবে।
আর অল্প দাও, আর অল্প, আর অল্প।
না আর হবে না শোনা, বাবা আবার মারবে।
বলবে হ্যাঁ আমার টিম
তোমরা কেউ বাবাকে বলে দিও না।
এই হলো, হয়ে গেল। এবার একটু শুকনো লঙ্কা ভেজে নেবো। সেজন্য আমি শুকনো লঙ্কা তিনটে নিয়ে নিয়েছি। সকালে ফেনা ভাত করে দিচ্ছি, ফেনা ভাতই খেয়ে সব যাবে। বাজার করতে হবে, আমার ঘরে কোনো বাজার নেই, বাজার না করলে আমি রাখতে পারবো না, সেজন্য বাজারেও যেতে হবে। অত স্কুল চলে যাচ্ছে, ও আজকে বাইরে যেতে পারবে না আমার সাথে।
কটায় ছুটি?
একটা ছত্রিশে,
কতক্ষণ পরীক্ষা হবে?
এগারোটা পনেরো থেকে একটা ছত্রিশ অব্দি। ভালো করে পরীক্ষাটা দিবি, ক্লাসে ওটার পরীক্ষা, বুঝতে পারলি? দেখো তেল গরম হয়ে আসলে আমি এই লঙ্কাগুলো দিয়ে দেবো, আর ভাতটাও দেখে নেবো হয়ে গেছে নাকি। লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। লঙ্কা ভাজা দিয়ে কিন্তু ফেনা ভাত খেতে খুব ভালো লাগে। আলু ভাতের মাখলেও কিন্তু খুব স্বাদ হয়, সেটা কাঁচা লঙ্কাতে হয় না। বেরিয়ে পড়েছি আমরা রেডি হয়ে স্কুলে, মাস্ক পরে নিয়েছে,
আমার দিকে ঘোরাও। আমার তো নাহলে ভিডিওটা আমি আসতে।
স্কুলের জন্য বেরিয়ে পড়েছি।
ঠিক আছে,
লিফটে করে এবার নেমে পড়বো।
এই তো ছ বছর সাত বছর বয়স হলো ওর।
কার?
আমার মা মা বেটাটা।
ও
ওই যে তো ওই যে বিক্রি করাটা।
হ্যাঁ, মেয়ে আর আমি বাজারে বেরিয়ে পড়েছি স্কুল থেকে এসে।
হ্যাঁ,
স্কুল থেকে বেরিয়েই বাজারে চলে এসেছি। নে নে ঢ্যাঁড়স নে।
যেহেতু পরীক্ষা ছিল সেই জন্য তাড়াতাড়ি ছুটি।
পালং শাক নেই আজকে?
এ মা পালং শাক আজকে আমি না বুঝতে পারিনি, কম করে নিয়েছি, তাও কালকে বিক্রি হচ্ছে না, আজকে কম নিয়েছি, আজকে হয়ে গেল।
যা,
মূলো শাক খেয়ে বড় বড় আঁটি দিচ্ছি দশ টাকা।
আর মূলো শাক, শুধু মূলো শাক খেয়ে কি করবো?
ভাজবি দুটো, এই দুটোকে এখন কুচবি, কুচিয়ে একটু ভাজ দিয়ে জলটা ফেলে দিবি, দিয়ে লঙ্কা রসুন ঢেলে ভাজবি।
সে তো জানি ভাজবো, কিন্তু মূলো নেই। মূলো
মূলো দিচ্ছি
মূলো ছাড়া মূলো শাক
ধর, মূলো দুটো দিচ্ছি রে,
না, এই দেখো
আর ধরবে না। দশ টাকা দে, আড়াইশো কুড়ি টাকা বেচছি তো।
দিয়ে দাও। ব্যাগে ভরে নে, ব্যাগটা ভরে নে, পেঁয়াজ শাকটা
দাদা আমার কাছে এনে বসা দে, ভালো করে দিই, দা এখানে দে, আমার কাছে দে, দে।
দে দে। এ লঙ্কা উল্টে গেল।
দাঁড়া, তোর মা কি উঁচা খুচা সাম।
মেয়ে কাঁধে তুলে নিয়েছে। বাজার আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাব।
মায়েরই তো সাহায্য করছি,
আঙুলটা না ফুলে উঠেছে, খুব ব্যথা, ওই জন্য আজ মেয়ে আসুক তারপরেই বাজার যাবো, নাহলে আমি অনেকক্ষণ আগেই চলে যেতাম। আর যেহেতু দেখলাম আঙুলে ব্যথা ফুলে উঠেছে, আর ওই জন্য বাজারটা নিতে পারছি না।
যেতে দিতাম নাকি?
নাহলে মেয়ে আসুক, তারপর মেয়ের সাথে একবারে বাজার যাবো। দে ফুলকপিটা দে, আমি বাহাতে ধরি।
ভাবিস চল থাকুক।
তো কি কি বাজার করেছি চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি বাড়ি যাই। দোকান থেকে কি কি সবজি বাজার করেছি, এখানে পেঁয়াজ কালি এনেছি দু রকমের, তারপরে এখানে আছে ফুলকপি, এখানে আছে মোচা, এখানে হচ্ছে মূলো শাক। মূলোগুলো দেখো সদ্য সদ্য কচি কচি মূলো তুলে নিয়েছে শাক হিসেবে। আর এখানে দেখো কুমড়ো এনেছি, কুমড়ো, বাঁধাকপি, আর এনেছি পেঁয়াজ। আর এখানে মাসি দুটো মূলো দিয়ে দিয়েছে, যেহেতু আমি বলছি ওখানে মূলো নেই। আর এরকম লেবু, আর এখানে এই যে ভেন্ডি, এই কটাই বাজার করেছি।
দেখো মেয়ে কি করছে নিয়ে
আর এইখানে ফুলকপি। আর এই যে মেয়ে পেঁয়াজ কালিটাকে নিয়ে কি করছে, রাখ এগুলো সব ঢুকিয়ে রাখবো। হ্যাঁ ফুলকপিটা দেখো, দুটো ফুলকপি এনেছি। এসছি, এসেই রান্নাঘরে ঢুকে গেছি, কারণ সবজি টবজি কিছু বাজার ছিল না, রান্নাও করতে পারিনি, ওই জন্য একবার রান্নাঘরে ঢুকে পড়েছি। দিয়ে ডাল চাপিয়ে দিয়েছি। আজকে করবো ছোলার ডাল দিয়ে মূলো দিয়ে, মূলোও কেটে নিয়েছি। আর এদিকে আমি ফুলকপি দিয়ে সোয়াবিন দিয়ে করব। আর আজকে তো নিরামিষ, তাই সবই নিরামিষ রান্নাই হচ্ছে। এই দুপদেরই রান্না হবে, একটু বড় তরকারিটাই হবে। সোয়াবিন দেড়শোর মতো এনেছিলাম, আর ফুলকপি একটা গোটা, আর দুটো আলু। তাই তোমাদের দেখাই চলো বন্ধুরা। এখানে মূলো কেটে নিয়েছি, আর এখানে সোয়াবিনটা সিদ্ধ করেছিলাম, সেই জলটা ছেঁকে নিয়েছি। আর এখানে তো ডাল চাপিয়েই দিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। আর এখানে দেখো সোয়াবিন, আর এদিকে ফুলকপি আর আলু। তা চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি ফুলকপি আর আলুটা আগে ভেজে নেবো, তারপরে কিন্তু সোয়াবিনটা দেবো। সোয়াবিনটা একটু ভাপানো আছে, আর দেখে নেবো একবার ডালটা সিদ্ধ হয়েছে নাকি। ডালটা সিদ্ধ হলে মূলোটাও আমি দিয়ে দেবো। মূলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপি, সোয়াবিন, আলু প্রায় ভালো ভাগ করে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাও রেডি করে নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু নিয়ে নিয়েছি। আদাটা আমার কাছে অ্যাভেলেবেল এখন নেই, তাই আদাটা নিয়ে নিই। দেখো ভালো করে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। ফুলকপিটা খুব কচি, দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। কি হয়েছে?
কি আর করবো, দাঁড়িয়ে আছি, খাবো।
খিদে পেয়েছে? হ্যাঁ খিদে? তাহলে দেখো বন্ধুরা, এবার ভালো করে দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যতক্ষণ না চারিদিকে তেল ছেড়ে আসছে। আর ফুলকপিগুলো কচি যেহেতু ভালো করে নাড়তে পারছি না, ভেঙে গেলে তাহলে কেউই আর পাতে পাবে না। সয়াবিন দিয়ে ফুলকপির তরকারি একটু থাক, ভালো করে ভাজা ভাজাটা হোক। তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর কালারটা কত সুন্দর এসছে দেখো শুধু।
বহুত আচ্ছা।
সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে কালারটা দারুণ এসছে। এবার ফুটবে, তা একটু ঝোলটা টানা টানা হবে, তারপরে আমি নামিয়ে দেবো। ঝোলটা থাকবে, খুব বেশি টানাটানি হবে না।
আমি খাওয়ার জন্য অপেক্ষা করছি।
এই তরকারি হলে ভাত খেয়ে নিবি। বন্ধুরা, সয়াবিন আলু ফুলকপির তরকারি আমার হয়ে গেছে, পাত্রে আমি ঢেলেও নিয়েছি। আর এখানে এবার ডাল সোমবার দেবো, সেজন্য আবার কড়াই চাপিয়ে দিয়েছি। ডাল আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর কড়াইয়ের জলটা টেনে গেলেই ফোড়ন দেবো। ডাল সোমবারের জন্য আমি তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার আমি ডালটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইতে আমি ডাল ঢেলে দিয়েছি, এবার ফুটবে, তারপরেই নামিয়ে নেবো। আর ওখানে আটাটাও মেখে ফেলবো। একটু ভিডিও আমি এখানে রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।